আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজ আমি ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক তিনের আঠাশ নম্বর একটা অঙ্কের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের আঠাশ নম্বর অঙ্কটি রয়েছে, দুইজন পুরুষ ও তিনজন বালকের সমান তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ ও দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কতদিনে করতে পারবে? অঙ্কটা খুব জটিল অঙ্ক। দেখো বলছে দুইজন পুরুষ ও তিনজন বালকের সমান কাজ করতে পারে, দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করতে পারে। পুরুষ হচ্ছে দুইজন, তিনজন, দুইজন পুরুষ তিনজন বালকের কাজ করতে পারে, চারজন পুরুষ দশজন বালক একটি কাজ একুশ দিনে করতে পারে। তাহলে ওই কাজটি ছয়জন পুরুষ ও পনেরো জন বালক কত দিনে করতে পারবে? প্রথমে আমরা লিখব দুইজন পুরুষ সমান পুরুষের কাজ সমান তিনজন বালকের কাজ। তাহলে লিখি দুইজন পুরুষের কাজ, দুইজন পুরুষের কাজ সমান সমান তিনজন বালকের কাজ, তিনজন বালকের কাজ। অতএব একজন পুরুষের কাজ সমান তিন ডিভাইডেড দুইজন বালকের কাজ। এবার দেখো এখানে চারজন পুরুষ ও দশজন বালক, তাহলে এখানে আমরা লিখতে পারি অতএব চারজন পুরুষের কাজ সমান তিন গুণ চার ডিভাইডেড দুই সমান সমান পাবো কত? দুই দ্বারা চারকে কাটলে দুই, অর্থাৎ দুই আর তিন গুণ করলে ছয়, ছয়জন বালকের কাজ, বালকের কাজ। তাহলে এখন আমরা এখানে দেখো চারজন পুরুষ ও দশজন বালক, তাহলে চারজন পুরুষ সমান হলো ছয়জন বালক, তাহলে দশজন বালক আর ছয়জন বালক কয়জন হবে আমাদের? ষোলো জন বালক। তাহলে এখন লিখব অতএব চারজন পুরুষ ও দশজন বালকের কাজ, চারজন পুরুষ ও দশজন বালকের কাজ সমান সমান দশ যোগ ছয় সমান সমান ষোলো জন বালকের কাজ।
ষোলো জন বালকের কাজ। আবার এখানে আমরা দেখো আছে কি, এখানে ছয়জন পুরুষ ও পনেরো জন বালক, এখানে আবার চারজন পুরুষ ও দশজন বালক রয়েছে। আমরা এখানে আবার লিখব যে দুইজন পুরুষ সমান তিনজন বালকের কাজ, দুইজন পুরুষ সমান তিনজন বালক, এই ক্ষেত্রে আমাদের আসবে শেষে ছয়জন, এই ছয়জন পুরুষ নিয়ে কাজ করবে। তাহলে আবার দুইজন পুরুষ পুরুষের কাজ সমান সমান তিনজন বালকের কাজ কাজ। অতএব একজন পুরুষের কাজ সমান তিন ডিভাইডেড দুই জন বালকের কাজ। অতএব এই যে এই ছয়জন পুরুষ, ছয়জন পুরুষের কাজ সমান তিন গুণ ছয় ডিভাইডেড দুই জন বালকের কাজ। দুই দ্বারা যদি আমরা ছয়কে কাটি পাবো তিন, তিন তিন গুণ করলে তিন তিরিকে নয় জন বালকের কাজ, বালকের কাজ। তাহলে এখানে ছয়জন পুরুষের কাজ কি হলো, নয় জন বালকের কাজ। তাহলে এখন লিখতে পারবো ছয়জন পুরুষ ও নয় জন বালকের কাজ সমান সমান সরি ছয়জন পুরুষ ও পনেরো জন বালকের কাজ সমান সমান পনেরো গুণ নয় সরি যোগ নয়। অতএব ছয়জন পুরুষ ও পনেরো জন বালকের কাজ সমান সমান পনেরো যোগ নয় সমান সমান চব্বিশ জন বালকের কাজ, বালকের কাজ। এখন আমরা বের করব যে কতদিনে কাজটি করতে পারবে, অর্থাৎ ছজন পুরুষ ও পনেরো জন বালক কতদিনে কাজটি করতে পারবে। এখন এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে এই যে এই ষোলো জন ষোলো জন লোক ষোলো জন বালক কাজটি করতে পারে কত, একুশ দিনে, অতএব একজন, অতএব এই চব্বিশ জন। তাহলে আমাদের অঙ্কটি শেষ হয়ে যাবে।
তাহলে ষোলো জন বালক কাজটি করতে পারে, ষোলো জন বালক কাজটি করতে পারে একুশ দিনে। অতএব একজন বালক কাজটি করতে পারে একুশ গুণ ষোলো দিনে। অতএব এই যে এই চব্বিশ চব্বিশ জন বালক কাজটি করতে পারে একুশ গুণ ষোলো ডিভাইডেড বাই চব্বিশ। যদি তিন দ্বারা কাটি একুশকে সাত পাবো, তিন দ্বারা চব্বিশকে কাটলে আট, আট দ্বারা ষোলোকে কাটলে দুই, এখানে সাত আর দুই গুণ করলে চোদ্দ দিন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। কাজে লিখব অতএব নির্ণয় সময় সময় চোদ্দ দিন। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।